আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বন্ধুরা, কোরআন শিক্ষার এই পর্যায়ে আমরা কয়েকটি নিয়ম শিখব, যে নিয়মগুলো না শিখলেই নয়। যেহেতু আমরা সহজে কোরআনুল কারীমের পড়া শিখতে যাচ্ছি, সেজন্য আমরা সহজেই যে নিয়মগুলো আমরা কায়দাতে পড়ার সময় শিখতে পারবো সেগুলো আমরা ওখানেই শিখাবো। এখানে কয়েকটি নিয়ম আমরা না শিখলেই নয়, যেমন এই যে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এই যে কলকলার হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল। এই যে কফ ত বা জিম দাল, এই কফ ত বা জিম দাল এগুলো আসলে এই যে এখানে লেখা আছে এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। কলকলা মানে ধাক্কা দিয়ে পড়া। আপনি যখন কফ ত বা এবং জজম জিম এবং দালের সঙ্গে জজম পাইবেন তখন জজমের মতোই উচ্চারণ করবেন, কিন্তু উচ্চারণটা একটু ধাক্কা দিয়ে করতে হবে। যেমন আলিফের সঙ্গে বলে আক আক, এভাবে আক, এভাবে না আক, পর সঙ্গে আত, বার সঙ্গে আব, জিমের সঙ্গে আজ, দালের সঙ্গে আদ, এইভাবে। তাহলে এই যে এই পাঁচটা কলকলার হরফ মনে রাখতে হবে। তারপরে কয়েকটি নিয়ম, যেমন আমরা এখানে সব নিয়ম আপনি মনে না রাখলে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা বারবার কোরআন শরীফের মধ্যে আসে এবং সেটা আপনি না পড়লেন না পড়লেই না, এই যে দেখুন এখানে নুনে সাকিন ও তানবিনের বিবরণ লেখা আছে। নুনে সাকিন আপনি এটা মুখস্থ করতে হবে এই চারটা। নুনে সাকিন জজমওয়ালা নুনকে বলে, নুনে সাকিন জজমওয়ালা নুনকে বলে। এই যে এখানে দেখুন নুনে সাকিন জজমওয়ালা নুনকে বলে। তারপরে তানবিন দুই জবর দুই জের দুই পেশকে বলে। এই যে তানবিন এবং নুন সাকিন এবং তানবিন এ দুইটার কাজ একই। নুনে সাকিন এবং তানবিন এ দুইটার কাজ একই, এজন্য আপনাকে এখানে মনে রাখতে হবে যে নুন সাকিন এবং তানবিন এটা মুখস্থ করতে হবে যে জজমওয়ালা নুনকে নুনে সাকিন বলে এবং দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তারপরে যেই চারটা আছে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে নুনে সাকিন এবং তানবিন চার প্রকারে পড়া যায়: ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা। ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা, এই চারটা আপনাকে মুখস্থ করতে হবে। এই যে ইকলাবের হরফ একটি বা, ইকলাবের হরফ একটি বা, ইদগামের হরফ ছয়টি ইয়া র মিম লাম ওয়াও নুন, ইদগামের হরফ ছয়টি ইয়া র মিম লাম ওয়াও নুন। এটা আপনাকে অবশ্যই মুখস্থ রাখতে হবে। এবং এই যে ইদগাম, ইদগাম হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ইদগামে বাগুন্না আর একটা হচ্ছে ইদগামে বেলাগুন্না। এই যে এখানে দেখুন ইদগামে বাগুন্নার হরফ চারটি লেখা আছে। ইদগামে বাগুন্নার হরফ চারটি, ইয়া মিম ওয়াও নুন, ইয়া মিম ওয়াও নুন। এবং ইদগামে বেলাগুন্নার হরফ দুইটি, র লাম, র লাম। আপনি এই চারটা স্ক্রিনশট দিয়ে নিয়ে মুখস্থ করে ফেলতে পারেন। এবং এই চারটার কারণে আমরা আগামী সবকে পড়া যেতে পারছি না। আগামী সবক ইনশাল্লাহ এই চারটার মাধ্যমে আমরা দেখাবো যে এগুলার প্রচুর কাজ রয়েছে।
যেমন ইদগামে বাগুন্নার হরফ চারটি, ইয়ামিম, ওয়াও, নুন। ইদগামে বেলাগুন্নার হরফ দুইটি, র, লাম। তারপরে ইজহারের হরফ ছয়টি, হামজা, হা, আইন, হা, গইন, খ। ইজহারের হরফ ছয়টি, হামজা, হা, আইন, হা, গইন, খ। তারপরে ইখফার হরফ পনেরোটি, এই যে তা, সা, জিম, দাল, দাল, জা, সিন, শিন, সদ, দ, ত, জ, ফা, কফ, কাফ। এগুলো আপনাকে মুখস্থ করে ফেলতে হবে যে কোনটা কিসের হরফ। এবং সহজে মনে রাখার জন্য একটা জিনিস বলে দেই, এটা পড়ার সময়ও বলবো আমরা, যে এখানে গুন্না অর্থাৎ এই নুন সাকিন এবং তানবিনের পরে এই হরফগুলো আসলে কোন কোন হরফগুলো আসলে গুন্না হবে, কোন হরফগুলো আসলে গুন্না হবে না। এর মধ্যে সহজে মনে রাখার জন্য বলি, নুন সাকিন এবং তানবিনের পরে যদি বা ইকলাবের হরফ বা আসে তাহলে গুন্না হবে। এরপরে নুন সাকিন এবং তানবিনের পরে যদি ঈদগামে বাগুন্নার হরফ আসে, এই যে দেখুন ঈদগামে বাগুন্নার হরফ চারটি, ইয়ামিম, ওয়াও, নুন, এগুলা যদি আসে তাহলে আপনাকে গুন্না করতে হবে। তারপরে ঈদগামে বেলাগুন্নার হরফ দুইটি রলাম, এটা গুন্না করতে হবে না। ইজহারের হরফ ছয়টি, এগুলা যদি নুন সাকিনের পরে আসে গুন্না করা যাবে না, গুন্না করতে হবে না। তারপর ইখফার হরফ পনেরোটি, এগুলাতে গুন্না অবশ্যই করতে হবে। এই যে ইখফার হরফ পনেরোটি, এগুলাতে অবশ্যই গুন্না করতে হবে। গুন্না না করলে আমরা অবশ্যই পড়ার সময় প্র্যাকটিস করব। তো এই চারটা আপনাকে মুখস্থ করে নিতে হবে। আপনি স্ক্রিনশট দিয়ে এই চারটা নিয়ে নিতে পারেন। এই যে নুন সাকিন এবং তানবিনের এই পড়াগুলা আপনাকে অবশ্যই মুখস্থ করতে হবে। তো আজকের ভিডিওটা আসলে মোবাইল দিয়ে করা হয়েছে, সেজন্য সময়ের অভাবে আসলে রেগুলার ভিডিও দেওয়া সম্ভব হচ্ছে না। তারপর আমরা চেষ্টা করব। তো আজকের এই পড়াটা অবশ্যই আপনি শিখে নেবেন যদি কোরআনুল কারীম সহি শুদ্ধভাবে শিখতে চান, এটা খুবই গুরুত্বপূর্ণ। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।